আহ, কি জীবন, কত অদ্ভুত তুমি, কত দুঃখ, কত কষ্ট, কত যন্ত্রণা, কত ক্লান্তি, কত না পাওয়ার ম্লান বেদনা তোমার পরতে পরতে। তবুও তুমি কি অদ্ভুত, কি অপার শান্তিময় রহস্যে ঘেরা সুন্দরের চিরবহমান। জীবন স্রোতে কত নিবিড় দুঃখগুলো, কত দুর্বিষহ যাতনা মারিয়ে আমাদের পথ চলতে হয় এ ধরায়। আচ্ছা আচ্ছা, বলতে পারো কেউ তোমরা, এই পৃথিবীতে মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার পর কি হবে? জীবন বিলীন হওয়ার পর তা একদিনে ধরিত্রী থেকে চিরকালের জন্য বিনিঃশেষ হয়ে যাবে। হ্যাঁ, তখন পৃথিবীতে সব কিছুর কাছেই বড় করুণভাবে হার মানতে হবে নিশ্চয়ই। আহ, কি পরিবর্তন মানুষ জীবনের! আমরা শুধু নিজেদের বাইরের পরিবর্তনটাই দেখতে পাই, কারণ সেটা দৃশ্যমান বলে। কিন্তু মানুষ মনেরও তো পরিবর্তন হয়, হয় হয়তো, কিন্তু আমরা তা নিয়ে কি কখনো চিন্তা করে দেখেছি?